আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি কোপ্তা পোলাও রেসিপি নিয়ে আসছি। দেখুন, আমি প্রথমে বাটিটাতে পেঁয়াজ আর একটা টমাটো, কাঁচামরিচ, কয়েকটা কাজু বাদাম, পিস্তা বাদাম আর কিশমিশ একসাথে ব্লেন্ডার করছি, করে রেখে দিলাম। আর এদিকে আরেকটা বাটিতে দেখুন আমি মাংসটি নিলাম। এখানে কয়েক টুকরা গরুর মাংস আর কয়েক টুকরা মুরগির মাংস মিলাই নিছি, নিয়ে দুইটা পেঁয়াজ দিছি, দুইটা কাঁচামরিচ আর কটা পুদিনা পাতা দিয়ে একসাথে আমি এটি ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করে দেখুন আমি এখন এটা একটা প্লেটে নিয়ে এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়া এখন আমি এটার মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ আদা রসুন বাটা দিছি আর এক চামচ গরম মশলা পাক্কি দিয়ে দিলাম। সব পাক্কি একসময় আসিল, এখানে কোপ্তা পোলাওর যেই মশলাটা আছে ওইটা দিছি। আর এখানে হলো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ, আর গোলমরিচ দিয়ে দিলাম আমি এক চামচ। দিয়ে এখানে এক চামচ জিরার ফাঁকি দিয়ে দিলাম। চামচটা আমার ছোটো, এই জন্য আমি এক চামচ করে দিলাম। দিয়ে এখন স্বাদ মতন একটু লবণ দিব এখানে। দেখুন আমি এই ঘিটা ডললে ভালো করে এখানে একটু মিলাইয়া নিব। মিলাইয়া আমি দেখুন এখানে ছোটো চামচ দিয়া আমি দুই চামচের মতন লবণ দিলাম। লবণটা দিয়ে এখন আমি ভালো মতন এই কোপ্তাটারে ভালো করে আমি মাইখা নেব, মশলাটা যাতে ভালো মতন এই কোপ্তার সাথে মিলে। আমি এই কোপ্তাটা সুন্দর করে মিলাবো। আমি কিন্তু এই কোপ্তাটা যখন ব্লেন্ডার করছি চর্বিওয়ালা মাংস সহকারে আমি নিছি, যাতে কোপ্তাটা খাইতে মজা লাগে এই জন্য। আর এইভাবে নিয়ে আমি দুই ধরনের মাংস দিছি, গরুর মাংস আর হইল গা মুরগির মাংস, একসাথে ব্লেন্ডার করে দেখুন আমি সুন্দর করে মশলাটা মিলাইয়া আমি এটা ডাইকা আধা ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো। আধা ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এখন দেখুন আমার এটা কিন্তু মিলান পুরো ভালো মতন হয়ে গেছে। আমি এখানে ফ্রিজে রেখে দিছিলাম আধা ঘন্টা, এখন ফ্রিজের থেকে নামায় নিয়ে আসছি। আর হাতে একটু তেল মাইকা আমি এটা সুন্দর করে কোপ্তার ডিজাইনে মানে ছোট ছোট করে গোল করে আমি এটা গোল গোল করে একটা প্লেটে রাখবো। আমি এই কোপ্তাটি সব বানান পর্যন্ত এরকম হাতে একটু তেল দিয়ে দিয়ে আমি বসে বসে কোপ্তাটি বানাইতেছি। দেখুন আমি বানায় বানায় গোল গোল করে আমি ওই প্লেটের ভিতরে রেখে দেবো। আমি কিন্তু যে যেরকম বড় বানাইতে পারেন, ছোটো বানাইতে পারেন, আমি কিন্তু এইভাবে করে সবটি কোপ্তা বানায় নেব। বড় বড় অতি বড় করি নাই, আবার বেশি ছোটো করি নাই, মিডিয়াম মতন করে আমি কোপ্তাটি সুন্দর করে বানাইয়া আমি দেখুন একটা বলের ভিতরে সবটি কোপ্তা বানাইয়া আমি নিব। এখন দেখুন কোপ্তাটি আমার বানানো হয়ে গেছে। আমি এখানে কয়েক টুকরা আলু, একটা মাঝখানটা ছোটো সাইজের আলু একটা করে ফাল্লা দিয়া কাটছি, কাটটা এখানে একটু লবণ আর জর্দার রং দিয়া আমি এটারে মিলাইছি। মিলাই এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম, দিয়ে এখন তেলটা গরম হওয়ার পরে সবটি আলু আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে আলুটা যখন ভালো মতন ভাজা না হয়, ভাজা যতক্ষণ না হইব ততক্ষণ আমি লাইরা ছেড়ে এটারে সুন্দর করে ভাজবো। আলুটা ভালো করে ভাজা হইলে লাল লাল করে আমি একটা প্লেটে সবটি আলু উঠাই দেব। আমার এই কোপ্তা পোলাও রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করেন, আমার সাথে থাকেন, আপনাদের সবাই দোয়া রইল। দেখুন এখন আমি আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ভালো করে আলুটা যখন ভাজা হয়েছে আমি একটা প্লেটে তেলটা সাইডকে আমি উঠাই নেব। উঠাই আমি এই তেলের ভিতরেই এখন আমি এখানে সুন্দর করে কোপ্তাটি দিয়ে দেব। আমি চুলার আঁচটা একটু কমায় রাখছি। এখন রাইখা আমি সবটি কোপ্তা একটা সুন্দর করে ছড়াইয়া আমি এখানে দিয়ে দেব। আমি এই তেলটা হালকা অনেক গরম আছে, এই জন্য আমি চুলার আঁচটা কিন্তু এখন একটু কম রাখছি। আমি চুলার আঁচটা মিডিয়াম মতন রাইখা সবটি কোপ্তারে দিয়ে আমি ভালো মতন এটিরে ভাজা নেব। প্রথম কিন্তু আমি কোপ্তাটা লাড়া দিই নাই, তেলটা জাক্কা দিছি পরেই সুন্দর মতন কোপ্তাটা ইয়ে হয়ে গেছে। এখন দেখুন সবটি কোপ্তা দেওয়া হয়ে গেল হয়ে গেল আমার সুন্দর করে দেওয়া হয়ে গেলে এখন আমি চুলার আঁচটা একটু বাড়াই দেব। এতক্ষণ কমায় রাখছিলাম, এখন দেখুন সুন্দর করে কিন্তু কোপ্তাটি এক পিঠ হয়ে গেছে। এখন আমি এইভাবে করে লাইরা সুন্দর মতন দুনোটা পিঠ লাল হওয়া পর্যন্ত আমি কোপ্তাটি একটু ভাজা নেব। আমি যেদিকে একটা পিঠ হয়েছে পরে আরেক পিঠ উল্টে উল্টে দিছি আর সুন্দর করে এইভাবে করে ভাজা তারপরে আমি কোপ্তাটি উঠাই নেব। আমি এইভাবে করে সবটি কোপ্তা ভালো মতন ভাজমু, ভাজা হইলে ভালো মতন করে একটা প্লেটে উঠায় রেখে দেবো। আমি হালকা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এটি একটু ভাজা নেব। দেখুন আমার কোপ্তাটা কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে। আমি এখন কোপ্তাটাও তেলটা সাইকা একটা প্লেটে উঠায় রেখে দেবো। রাইখা তারপরে আমি এই তেলের মধ্যেই আমি এখানে সুন্দর মতন মশলাটা কষাবো। এখন আমি কোপ্তাটা এই তেলের ভিতরে রান্না করব, কারণ এটা কোপ্তা তেল বাচ্চি মাংস একটা ঘেরান আছে, এই জন্য আমি এখানে এখন কোপ্তাটা ইয়ে করব। দেখুন আমি প্রথম কিন্তু যে পেঁয়াজ বাটাটা রাখছিলাম ব্লেন্ডার করে পেঁয়াজ, কাঁচামরিচ, কাজু বাদাম, পিস্তা বাদাম যত মশলা আছে মানে সব একসাথে আমি এটা ব্লেন্ডার করছি। আমি ওইটা এখন দিয়ে দিলাম। একটা টমাটোমও আমি এখানে দিয়ে দিছিলাম। দিয়ে এখন আমি এক এক করে এখানে এখন আমি আদা রসুন বাটা দিব। আমি এখানে পাঁচ চামচের মতন হইব আদা রসুন বাটা দিছি। এখন আমি লবণ দিয়ে দিলাম আধা চামচ। এই মশলার সাথে আমি সুন্দর মতন এখানে জিরার ফাঁকি দিয়ে দিলাম এক চামচ। আর হলো গিয়া ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। সব কিছু আমি এক চামচ করেই দিমু এখানে। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। এখানে একটু জায়ফল যত মানে গরম মশলা যেটা যেটা বাটা আছিল আমি সব মশলা দিছি। আর এখানে কালো আর সাদা গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম আমি এক চামচ, একটু ঝালের জন্য, আর গ্রানটাও সুন্দর হইব। এখানে আমি কিন্তু সব মশলা এখন দেওয়া আমার হয়ে আছে। আমি কিন্তু হালকা একটু লাল মরিচের গুঁড়ো দিছিলাম এখানে অল্প করে। দেওয়ার পরে চারটা কাঁচামরিচ আমি মাঝখানটা ফাইরা মানে মাঝখানটা বাইঙ্গা আমি দিয়ে দিলাম। দিয়ে এই তেলটি ভালো করে মশলাটা আমি কষামো। আমি কিন্তু একটু পানি দিছিলাম, দিয়ে মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে আমি এখানে টক দই বানায় রাখছিলাম, সেই টক দইটা দিয়ে দিছি। এখন আমি এই টক দইটাও সুন্দর মতন এই মশলার সাথে যতক্ষণ কষান না হইব ততক্ষণ আমি এটা কষাবো। মশলাটা কিন্তু আপনার ভালো করে কষাইতে হইব, কেন এই কোপ্তাটা ভাজা আছে, এখন শুধু এই মশলার মধ্যে কষাইয়া রান্না হইলেই আমি কোপ্তাটা উঠাই রাখবো। এখানে স্বাদ মতন একটু চিনি দিলাম, এক চামচের মতন চিনি দিলাম, যাতে কোপ্তাটা একটা আলাদা একটা মজা আসবো এই জন্য। এখন আমার দেখুন এখানে কিন্তু হয়ে গেছে মশলাটা কষান। এখন আমি প্রথম আলুটা দিব। আলুটা দিয়ে আলুটা একটু আমি অল্প ওই প্লেটটা ধোয়া দিয়ে একটু পানি দিয়ে আলুটারে আমি ভালো করে একটু কষায় নেব। আমি কিন্তু আলুটা সুন্দর মতন ভাজা নিছি। এখন এই আলুটা এই পানি দিয়ে একটু কষাইলে আলুটা একটু সুন্দর মতন একটু হালকা নরম হইব, এই জন্য আমি আলুটা এটার লগে ভালো করে একটু কষাই নেব। ঢাইকাই আমি কষামো। কষান হইলে দেখুন আলুটা কিন্তু ঢাইকা কষান হয়ে গেছে। এখন আমি কোপ্তাটি এটার সাথে দিয়ে দিলাম। দিয়ে কোপ্তাটাও আমি একটু পানি দিয়া ভালো মতন কষামো, যতক্ষণ কোপ্তাটার ভিতরে মশলাটি না ঢুকে ততক্ষণ আমি কোপ্তাটাও একটু প্লেটটা ধোয়া দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এই কোপ্তাটাও চুলার আঁচটা কমায় ঢাইকা আমি একটু রান্না করবো। যতক্ষণ এটা সুন্দর মতন মশলাটা আর আলুটার ভিতরে মশলাটা না ঢুকে ততক্ষণ আমি কোপ্তাটা কিন্তু এখানে ডাক্কা সুন্দর করে রাঁধতাম। দেখুন আমার কিন্তু এদিকে কোপ্তাটা ডাক্কা রান্না অর্ধেক হয়ে গেছে ভালো মতন, আর তেল উঠে গেছে। এখন আমি এই কোপ্তাটারে সুন্দর করে একটু লাড়া দিই, ভালো মতন লাড়া দিয়ে ভালো মতন কষাইয়া এখন আমি এখানে এখানে আমি আপনার ক্রিম দিয়ে দেব। আমি এখানে ডানো ক্রিমটা রাখছিলাম একটা বাটিতে, আমার ফ্রিজে আসছিল ডানো ক্রিমটা। এখন আমি ওই ডানো ক্রিমটা এখানে দিয়ে দিলাম। ডানো ক্রিমটা দিয়ে আমি ওই বাটিটা একটু ধোয়া দিয়ে অল্প একটু পানি দিব। এই ডানো ক্রিমটা দিয়েও আমি এখানে কিন্তু এই কোপ্তাটারে কষাবো, একটু ভালো করে কষাবো যাতে এই কোপ্তার মধ্যে ভালো মতন ক্রিমের একটা ইয়া আসে। আমি এখানে এই ক্রিমটা দিয়েও কিন্তু দেখুন কোপ্তাটা ভালো করে কষাইতেছি। কষানো হইলে তারপরে আমি এই কোপ্তাটি আমার হয়ে গেছে যাব, আমি এটি এখন উঠাই দেব। একটা প্লেটে আমি মশলা সহকারেই আমি কোপ্তাটি উঠাই দেবো। আমার এদিকে আলুটাও সুন্দর মতন হয়ে গেছে আর কোপ্তাটাও আমার সুন্দর মতন হয়ে গেছে। এখন দেখুন আমি কিন্তু মশলা সহকারেই আমি এখানে আলুটি আর কোপ্তাটি ভালো করে এই প্লেটটায় উঠায় রাখবো, ভালো মতন কাঁচাইয়া উঠায় রাখবো। উঠাইয়া তারপরে আমি এইটার মধ্যেই আমি ওইখানে কিন্তু এক কেজি পোলার চাল ভালো মতন ধুয়ে তারপরে আমি একটা জড়া এই ইয়ার ভিতরে জড়ায় রাখছি, জড়ায় রাখছি। এখন আমি ওটা আইনা এই মাংসটা মশলাটার ভিতরে দিয়ে আমি কষাবো। দেখুন এখন কিন্তু আমার সবটি কোপ্তা উঠানো হয়ে গেছে। আমি একটু মশলা উঠাই দিলাম এখান থেকে, উঠাইয়া কোপ্তার লগে রেখে দিলাম যাতে আমি পরে পোলাওটার উপরে দিতে পারবো এই জন্য। এখন কিন্তু আমার এদিকে এটা রাখা হয়ে গেছে। এখন আমি পোলার চালটা এখানে দিয়ে দেব। পোলার চালটা আমি জড়া দিয়ে রাখছিলাম। দেখুন এখন পোলার চালটা আমি সুন্দর করে দিয়া এই মশলার সাথেই পোলার চালটা ভালো মতন কষাবো, যাতে ভালো করে মশলাটার সাথে পোলার চালটা ভালো মতন কষানো হয়, একেবারে মশমশা হয়ে যাব। আর আমি এখানে কিন্তু পোলার জন্য একটু লবণ দিলাম, কারণ আমার ওখানে কোপ্তার জন্য লবণ দিছিলাম। এখন কিন্তু পোলাওটার জন্য আমি আরেকটু লবণ দিছি যাতে এটা লবণ সুন্দর করে হয়। আর এই মশলার সাথে ভালো মতন আমি এই পোলাওটারে এখন কষাবো। ভালো মতন যখন এটা মশলাটার সাথে কষানো হইব, এটা একটা ভাজা ভাজা হয়ে যাব, তখন আমি এখানে স্বাদ মতন গরম পানি দিয়ে দেব, আন্দাজ করে গরম পানিটা দিয়ে দেব। দেখুন আমার কিন্তু এদিকে ইয়েটা সুন্দর করে চালটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানিটা ডাইলা দেবো। আমি কিন্তু অল্প গরম পানি দিছি। এখানে গরম পানিটা দিয়েও আমি ভালো মতন এই মশলার সাথে মিলাইয়া একটা সুন্দর করে লাড়া দিয়ে দিব। দিয়ে এখানে আমি দেখুন কয় চামচ দুধ দিয়ে দিব। আমি এখানে গুঁড়া দুধটা দিছি, পোলাওটার স্বাদটা আরও মজা হইব, সুন্দর হইব, পোলাওর ঘ্রাণটাও সুন্দর হইব, এই জন্য দিয়ে দিছি। দিয়ে এখন ভালো করে লাড়া দিয়া আমি ডাইকা এই পোলাওটা হওয়ান পর্যন্ত রান্না করব। পোলাওটা যখন ডাইকা রান্না হইব ততক্ষণ আমি এটা রান্না করবো। আমি এখানে লবণ দেখছি, দেখছি ঠিক আছে। এখন দেখুন আমার পোলাওটা কিন্তু দমে হয়ে গেছে। এখন আমি পোলাওটা সুন্দর মতন উল্টাইয়া দিব, ভালো করে চামচ দিয়ে পোলাওটা উল্টাইয়া তারপরে আমি একেবারে সুন্দর করে ইয়ে করবো। দেখুন আমার পোলাওটা কিন্তু ভালো জর্জরা হয়েছে আর সুন্দর মতন এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই পোলাওটা ভালো মতন লাড়া দিয়ে উপরেরটা নিচে নিচেরটা উপরে কইরা একা সুন্দর করে উঠাইয়া আমি একটা প্লেটে অর্ধেক পোলাও উঠাই দিই।
দেখুন এদিকে কিন্তু পোলাওটা ভালো মতো লাড়া দেওয়া হয়ে গেছে, আর সুন্দর একটা জর্জর আর এত সুন্দর একটা ঘেরান আসতেছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজার কোপ্তা পোলাওটা। এখন দেখুন আমি কিন্তু একটা প্লেটে করে এই পোলাওটা উঠাবো। অর্ধেক অর্ধেক পোলাও উঠাইয়া একটা প্লেটে রাখবো। আমি এটা একটা লেয়ারে দিমু। এখানে প্রথম অর্ধেক পোলাও উঠাইয়া একটা প্লেটে রেখে আর যেটি আছে এটি আমি সুন্দর মতন লাইরা একটু ছড়াইয়া দিমু। ছড়াইয়া কিন্তু আমি যে এই কোপ্তাটি রান্না করে রাখছিলাম, আলু আর কোপ্তাটা, এটা এখন আমি এখানে ডাইলা দেব। দেখুন আমি কিন্তু তেল মশলা সব সহকারে এখানে কোপ্তাটি ডাইলা দিলাম, একার আলুটা সহকারে কোপ্তাটি ডাইলা দিলাম। দিয়ে আমি একটু ছড়াই দেবো এখানে। ছড়াইয়া মশলাটি কিন্তু আমি সব কাঁচায় দিয়ে দিলাম, যাতে পোলার মধ্যে আলাদা একটা ভালো একটা ঘ্রাণ আসে, এই জন্য সবটি মশলা আমি দিয়ে দিছি। দিয়ে এখন আমি একটু চামচটা দিয়ে একটু ছড়াই দিই। ছড়াইয়া ভালো করে ছড়াই দিয়া এখানে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, আমি এখানে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখানে কটা কাজু পিস্তা বাদাম আর হলো কিশমিশ একসাথে দিয়ে দিলাম, আর কটা কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিলাম। দেখুন এটার সাথে কটা কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে কটা কিশমিশও দিছি এখানে আমি। দেওয়া হয়ে গেলে এখানে কতটুকু ঘি আমি ডাইলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যে পোলাওটি আছে এটা আমি এখন উপরে দিয়ে ডাইলা দিয়ে দিব। এখন কিন্তু উপরে দিয়ে একটা লেয়ারের মতন করে পোলাওটি আমি সব দিয়ে দিব। যখন সুন্দর করে পোলাওটি দেওয়া হয়ে যাব, আমি ভালো মতন এটিরে সুন্দর করে ছড়াইয়া আমি মেলা দিব এখানে। দেখুন এইভাবে করে সবটি পোলাও দিয়ে এখন কাঁচাইয়া আমি সবটি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে করে ভালো মতন পোলাওটি আমি কাঁচাইয়া দিয়ে দিলাম সুন্দর মতন। আর সুন্দর করে পোলাওটারও আমি একটু ইয়ে করে দিলাম, যাতে সব দিকে ভালো মতন এটা ঢাকা হয়ে যায়। ডাইকা এখন যেই পিস যেই পেঁয়াজের পিস্তা ইয়াটা আছে এখন ওইটাও আমি দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বেরেস্তাটা যেটা আছে ওইটারও আমি এখন উপরে দা দিয়ে দেবো। আর হলো কয়টা কিশমিশ আমি উপরে দা দিয়ে দিলাম। কিশমিশটা দিয়ে পেঁয়াজ বেরেস্তাটাও আমি উপরে দা সুন্দর করে ছড়াই দিলাম। দিয়ে এখন আমি একটু ফুড কালার নিছি, এখানে আমি একটু জর্দার কালার নিছি। ওই জর্দার কালারটা আমি সুন্দর করে একটু চারিদিকে দিয়ে দিলাম দেখার একটা সুন্দর জন্য হলো। আর হলো এখানে দেখুন এখানে কিন্তু আমি ইয়েটা নিছি, এটা একটু দুই ফোঁটা করে আমি এখানে দিয়ে দিলাম গোলাপ জলটা। এটা কিন্তু কেওড়া জল, এটা প্রচুর একটা ঘেরান, এই জন্য এটা অল্প দিতে হইব। দিয়ে এখন আমি ডাইকা বসাই থুইছি দমে। দেখুন আমার পোলাওটা কিন্তু সুন্দর মতন দমে হয়ে গেছে। এখন আপনাদের আমি একটু লাড়া দিয়ে দেখাইতেছি, দেখুন কত সুন্দর করে পোলাওটা হয়েছে। আর এত সুন্দর একটা ঘেরান আসতেছিল, এই পোলাওর থেকে। আপনারা রান্না করে খেয়ে দেখেন অনেক মজা। এখন আমি সুন্দর মতন এই পোলাওটা উল্টে পুরো, আমার একটা কোপ্তাও কিন্তু ভাঙে নাই, সবটি কোপ্তা ভালো আছে। আর আলু একটা সুন্দর মতন নরম কোপ্তা সব হয়েছে কোপ্তাটা। এখন দেখুন আমি ভালো করে পোলাওটা উল্টে ফুলটে ভালো মতন একেবারে মশলার সাথে মিলাইয়া আমি কিন্তু এখানে হয়ে গেছে। এখন আমি নামাই দেবো, আমার পোলাও রান্না শেষ।